আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হলো মালয়েশিয়ান শিপইয়ার্ড, মালয়েশিয়া, আর এটা হচ্ছে হলো কনি আইল্যান্ড। আজকে আমি আসছি কনি আইল্যান্ডে। এখানে সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনারা ঘুরতে পারবেন, সাইকেলিং করতে পারবেন, হাঁটা চলাফেরা করতে পারবেন, দৌড়াতে পারবেন, কিন্তু সন্ধ্যা সাতটার থেকে সকাল সাতটা পর্যন্ত ক্লোজড। আর কত বড় একটা ব্যাঙের ছাতা। সামনে যাচ্ছি, এখনো কনি কনি আইল্যান্ডের ব্রিজের মধ্যে আছি, কিন্তু এখনো ওই যে সামনে গেট, ওটার ভেতরে হচ্ছিল কনি আইল্যান্ড। আর যে সুন্দর গাছপালা দেখতে পাচ্ছেন সব কনি আইল্যান্ডের ভেতরে। জাস্ট আমি আছি এখন পঙ্গল কোস্টে, পঙ্গল কোস্ট থেকে ঢুকছি কনি আইল্যান্ডে। উপভোগ করুন জায়গাটা, Coney Island.
Uh, British Airways versus B I R.
প্রত্যেকটা জায়গায় দিক নির্দেশনা দেওয়া আছে এবং রাস্তাগুলি পরিষ্কার, গাছপালাও পরিষ্কার, কারণ সারাক্ষণ মানে এখানে লোক আছে সর্বদা মেনটেনেন্স করার জন্য। ব্যবস্থাপনা অনেক সুন্দর, যদিও বা এটা একটা আইল্যান্ড, বিচ্ছিন্ন দ্বীপ সিঙ্গাপুর থেকে, কিন্তু সিঙ্গাপুরের ভেতরেই, জাস্ট এটার অপোজিটেই হচ্ছে হলো মালয়েশিয়া। আর দেখুন এখানে ক্লিন করার জন্য কত সুন্দর ব্যবস্থা, এবং প্রত্যেকটা জায়গায় যা রাবিশ টাবিশ আছে একটা নির্দিষ্ট জায়গায় এরা রাখে, তারপরে এখানে যারা পরিচ্ছন্ন কর্মী আছে এরা নির্দিষ্ট পয়েন্টে গিয়ে এটি ফেলে দেয়। ফালানোর কোনো জায়গা নাই অ্যাকচুয়ালি, ওখান থেকে আবার গাড়িতে আরেক জায়গায় নিয়ে যায় রিসাইকেলের জন্য। কনি আইল্যান্ডের পুরো মানচিত্রটা এখানে আছে এবং এটার হিস্ট্রি এখানে দেওয়া আছে। এটা হলো হচ্ছে হলো কনি আইল্যান্ডে। আর এই সামনে কোনার দিকে বা সাইডে আমি দাঁড়িয়ে আছি, এই যে এখানে লেখাটা লেখাটি আছে ইউ আর here এখানে। আর প্রত্যেকটা জায়গায় সুন্দর, তবে সবচেয়ে ভালো হবে যদি আপনারা সাইকেলিং করেন।
সবুজ কালার, উপরে সাদা, ভিতরে সবুজ কালার।
এই জায়গাটা আমি এইবার নিয়ে দ্বিতীয়বার আসলাম। তবে এই ফল কিংবা গোটা এটা কিসের তা জানি না, তবে ছোট জিনিসটা দেখে ভালো লাগছে। সামনে আরো আছে। আসলে আমার প্রত্যেকটা জিনিসে কৌতূহল বেশি। এটা ছিঁড়ে আমি একটু কামড় দিয়ে দেখতে চাচ্ছিলাম, আসলে ছেঁড়াটা উচিত হবে না, তাই ছিঁড়িনি। আর এটাও একটা হচ্ছে হলো আজব গাছ, উপরে ফুল, ফুল পরিণত হলে এই গোটায় পরিণত হয়, নিচে অনেক গোটা। জানি না এটা কিসের তেল বানানো কিংবা what ever, আমি জানি না। তবে জায়গাটা চমৎকার। দেখুন, এই জায়গাতে হাঁটতে হাঁটতে শেষে কই দেখা যাওয়া যায়। শুধু উপভোগ করুন জায়গাটা। প্রথমে যে গোটাটা ধরেছিলাম কিংবা ফলটা ধরেছিলাম সেটাই হচ্ছিল এটা। এখানে মোটামুটি অনেক বেশি। যাই হোক, সামনের দিকে যাই, ভালো লাগে। আসলে কনি আইল্যান্ডে আমি এর আগে যখন আসছিলাম প্রচুর বৃষ্টি হয়েছিল, যার কারণে আমি হাঁটতেই পারিনি। জাস্ট একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, কিছু কিছু জায়গায় হেঁটেছি। আর এটা হচ্ছিল ছোট ছোট তিতি জাম বলে, এটা পাকলে কালো কালার হয় এবং খাইলে যদি আপনারা খান সেটা একটু তিতা টাইপের, টক টাইপের লাগে, কিন্তু একটু মজা লাগে, এই মলবেরির মতো এরকম লাগে। তবে টেস্ট একটু মোটামুটি টেস্ট, তবে দাঁত পর্যন্ত কালো হয়ে যায়, জিহ্বার তো অবস্থা খারাপ হয়, দাঁত পর্যন্ত কালো হয়ে যায়। সুন্দর একটা জায়গা, জাস্ট সামনের দিকে গেলেই দেখবেন যে কত সুন্দর একটা জায়গা। বাম সাইডে মালয়েশিয়া আর ডান সাইডে হচ্ছিল, বাম সাইডে সরি ডান সাইডে হচ্ছিল মালয়েশিয়া আর বাম সাইডে সিঙ্গাপুরের চমৎকার বিল্ডিং। আর এটা জঙ্গল আর জঙ্গল। তবে এই ফুলটা অনেক বড় হয়। এই ফুলের গাছটা আমার কাছে আছে। এই ফুলের গাছটা আমি উনিশশো ছিয়াশি সালে তেজগাঁও থেকে এনেছিলাম। উনিশশো ছিয়াশি সালে না, উনিশশো অষ্টাশি সালে, কারণ বন্যার সময় আমি এনেছিলাম তেজগাঁও থেকে, আমার স্পষ্ট মনে আছে। তখন আব্বা চাকরি করতেন তেজগাঁও সিরামিক্সে। দেখুন সিঙ্গাপুরের বিল্ডিং কত সুন্দর ডিজাইন করা বিল্ডিং।
চমৎকার লাগছে বিল্ডিংগুলি, আসলেই খুব চমৎকার। কত চমৎকার একটা দৃশ্য। সিঙ্গাপুর থেকে দেখা যাচ্ছে মালয়েশিয়া, আর এই রাস্তা ধরে হাঁটা যায় এবং এখানে সাইকেলিং করা যায়। এই ছোট্ট রাস্তার মধ্যে আপনারা ইচ্ছা করলে সাইকেলিংও করতে পারবেন। এতটা সুন্দর আইল্যান্ডগুলি, এত সুন্দর। এর আগে আমি গিয়েছিলাম Causeway Island, Saint George Island, Lazarus Island, কিন্তু কনি আইল্যান্ডে এটা হচ্ছে হলো আমার দ্বিতীয় সফর। ভীষণ সুন্দর, চমৎকার সুন্দর। আর ও অপর প্রান্তে দেখা যাচ্ছে মালয়েশিয়া। আমি জানি না কোনো একটা রিসোর্ট মেবি এখানে হবে, হান্ড্রেড পার্সেন্ট কোনো রিসোর্টই হবে। তবে পাহাড়গুলি, জঙ্গল আর পাহাড়। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে জঙ্গল আছে, প্রচুর পাহাড় আছে মালয়েশিয়া। এটা হলো মালয়েশিয়ার শিপইয়ার্ডের সাইডটা, সুন্দর। মালয়েশিয়ার এই প্রান্তটা এখান থেকে খুবই সুন্দর লাগছে। শিপইয়ার্ডের সাইডটা, এই আইল্যান্ডটা খুবই সুন্দর লাগছে, মনোরম পরিবেশ। এদের খুব একটা অদ্ভুত শখ মাছ মারা, যদিবা মাছ পেয়েছে। দেখুন এদের স্বভাবটা দেখুন, যারা অরিজিনাল সিঙ্গাপুরিয়ান তারা মাছ ধরাটাই হচ্ছে হলো শখের ব্যাপার। মাছ ধরবে, একটা ছবি তুলবে, আবার মাছ ছেড়ে দিবে। বেশিরভাগ অরিজিনাল সিঙ্গাপুরিয়ানরা মাছ ধরে শুধু ছবি তুলে, শখের ব্যাপার, আবার ছেড়ে দেয়। এই ভদ্রলোক ছেড়ে দিবে কিনা কে জানে, দেখি কি করে। বড়শির থেকে মাছটা বিচ্ছিন্ন করছে। ও বাহ, এও তো তাই করলো। ভাই তুই ছাড়ার আগে আমারে কইতি, আমি মাছটা নিতাম। আমার কাছে আফসোস লাগছে। ভালো লাগার একটা দিক, ভালো লাগার একটা জায়গা।
সিঙ্গাপুরের একটা জিনিস ভালো, প্রত্যেকটা জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর সিসিটিভি লাগানো আছে এবং কোনো একটা অপরাধ করে আপনি পার পাবেন না। দোয়া করি আমাদের বাংলাদেশেও এরকম প্রত্যেকটা সিসিটিভি, যাতে কোনো একটা ঘটনা ঘটার পরে ভিডিও ফুটেজ পাওয়া যায় এবং বজ্রপাত পড়ে যাতে ভিডিও ফুটেজ নষ্ট না হয়, কারণ অকারণের অভাব নেই, যাতে এসব জিনিস আমরা একটা নির্দিষ্ট কি বলে নির্দিষ্ট ব্যবস্থাপনা যাতে দেখে যেতে পারি। ইনশাআল্লাহ আমি তো দেখতে পাবোই না, আমার ছেলেও পাবে না, তারও যদি বংশধর যদি দেখতে পারে যে বাংলাদেশ একটা নিয়ম নীতির মধ্যে আছে, তাহলে তো আলহামদুলিল্লাহ। তারপরে দোয়া করি, মনে প্রাণ থেকে দোয়া করি যাতে বাংলাদেশের প্রত্যেকটা জিনিস একটা নিয়মের মধ্যে থাকে। শেষ নিঃশ্বাসের আগ পর্যন্ত দোয়া করি যাতে আমাদের প্রত্যেকটা জিনিস সুন্দর একটা সিস্টেমের মধ্যে থাকে।
တင်မလားငါအလုံးနဲ့ငါကွာအဲအထွင်းဒီနေ့မနေ့ပြန်ဘဲဘလောက်ကောင်ရိုက်နေလဲဘဲဝသားဘလောက်ရိုက်နေလဲဒါပဲသူပြောလို့ရတော့ကွာ။
সিঙ্গাপুরে সব জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে ঘুঘু পাখি দেখা দেখা যায়। আর এই জায়গাটা পরিপূর্ণ ছিল গাছে, কেটে ফেলেছে, সম্ভবত কোনো একটা কিছু করবে। আর এখানে সবাই মদ্যপান করছে। আসলে সিঙ্গাপুরের প্রত্যেকটা জায়গায় মদ্যপান করতে পারবেন, তবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, সন্ধ্যার আগে আপনি রাত দশটার পরে পাবলিক প্লেসে আপনি মদ্যপান করতে পারবেন না।
সুন্দর জায়গাটা। আর এই গাছটা, এটার উপর একটা আনারসের মতো বড় ফল ধরে, টক, খেতে চমৎকার লাগে। সাইকেলিং করছে। আসলে আমার সাইকেল নেই, আমার আফসোস হচ্ছে যে আমি সাইকেল আনিনি, আর আমার সাইকেলটা বড়, এর জন্য আনিনি। ফোল্ডিং সাইকেল কিনতে হবে। আর কনি আইল্যান্ডে আসলে আপনারা পঙ্গল কোস্ট এমআরটিতে আসবেন। পঙ্গল কোস্ট এমআরটির শেষ প্রান্তে আপনারা হাঁটতে থাকবেন, হাঁটলেই আপনারা পাবেন হলো কনি আইল্যান্ড। চমৎকার জায়গা, সিঙ্গাপুরের প্রত্যেকটা আইল্যান্ডই খুবই সুন্দর। আর বিশাল বিশাল কিছু গাছ দেখতে পাবেন। নির্জন এলাকা, এতটাই নির্জন মাঝে মধ্যে যদি আপনি একা একা হাঁটেন, যেমন এখন আমি একা হাঁটছি, সামনে কিছু মানুষ আছে, আবার মানুষ নেই। কিছু কিছু জায়গা এতটাই নির্জন যে ভয় লাগে, একদম সুনসান এরিয়া, শুনশান এরিয়া, ভয় করে। যদি একা থাকেন হান্ড্রেড পার্সেন্ট ভয় পাবেন। আমি আবার আশেপাশে মানুষ যখন থাকে তখন আমি রাস্তা দিয়ে হাঁটার চেষ্টা করি, তবে একা হাঁটতে ভয় লাগে, কারণ সিঙ্গাপুরের অনেক জায়গায় সাপ আছে জঙ্গলে, বিশেষ করে অজগর সাপ। তবে খুব একটা কোলাহল নেই, একদম নীরব, শুধু ঝিঝি পোকার ডাক। আর কিছু কিছু জায়গা আপনারা দেখতে পারবেন বড় বড় গাছ, নির্জন এরিয়া, একা একা ভয় লাগে। তবে এরকম বড় বড় গাছ দেখলে মোটামুটি আপনার ভয় লাগবে। অনেক বড় একটা গাছ, জল্লাদ জল্লাদ লাগে, অনেক বড় গাছ। আর সব জায়গায় পরিবেশটা অনেক সুন্দর, খুব সুন্দর পরিবেশ।
But now cause I already like settled down in this place, right, for so many years.
Bro, why did you get offended? Like, that's like clinging to the toothpick. What is
She got offended.
Oh, she got offended.
Yeah. I was like laughing. Like I just started laughing mid meal.
এই পর্বে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো এক পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। উপভোগ করুন জায়গাটা, খুবই চমৎকার, আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে।